গাইবান্ধা, এই গাইবান্ধাটা পলাশবাড়ির কোন সাইডে বুঝেন নাই? মানে পলাশবাড়ি সুন্দরগঞ্জের কোন পাশে গাইবান্ধা? মানে পলাশবাড়ি সুন্দরগঞ্জ চেনে, গাইবান্ধা চেনে না। আমি বললাম গাইবান্ধার ভেতরে, পলাশবাড়ি সুন্দরগঞ্জের সাইডে না, গাইবান্ধা জেলা তার ভেতরে পলাশবাড়ি সুন্দরগঞ্জ থানা, ঠিক কিনা? আমি বললাম এটা কেমনে জানেন? করে আল্লাহ, একটা সময় খবর খুললেই শুধু খবরের মধ্যে কোরআনের সৈনিকদের পলাশবাড়ি এবং সুন্দরগঞ্জের খবর নিউজ দেখানো হতো, কথা বলেন ঠিক কিনা? কারণ পলাশবাড়ি আর সুন্দরগঞ্জের মুসলমানদের উপর এই বিগত 17 বছর এত জুলুম নির্যাতন চালিয়েছে, আমার ভাইরা সারা দেশের মানুষ পলাশবাড়ি আর সুন্দরগঞ্জকে ভালো করেই চিনতে পেরেছে কোন জায়গার কোন উপজেলা, কথা বলেন ঠিক কিনা? এটা একটা গর্বের বিষয় না? হ্যাঁ, আমাদের গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানা সবাই চেনে। কি কারণে চেনে? কোরআনওয়ালাদের জন্য, কোরআনের সৈনিকদের জন্য, মুসলমানদের জন্য। যে কোনো ইসলামের দুর্দশায় পলাশবাড়িয়া সুন্দরগঞ্জের মুসলমানদেরকে সর্বপ্রথম সামনের কাতারে পাওয়া যেত, যার কারণে পলাশবাড়িয়া সুন্দরগঞ্জকে সবাই চেনে। কি কথা বলেন না কেন? তাহলে সেই আওয়াজ, ঐতিহ্য যদি ধরে রাখতে চান তাহলে আওয়াজ কি সেইভাবে দেওয়া লাগবে না? কথা বলে না। ম্যান ম্যান করে বিড়ালের বাচ্চার মতো আওয়াজ করলে হবে না, বাঘের বাচ্চার মতো গর্জন দিতে হবে। এবার আমি একটু আপনাদেরকে দেখি আপনাদের ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, মেশিন কি হাই পাওয়ার না মেশিন লো পাওয়ার, একটু পরীক্ষা করব, ঠিক আছে? দুই হাত উপরের দিকে উঠাই দেন দেখি সবাই। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নামাজ কালাম যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, ভেজাল আছে যেখানে, নাস্তিক যেখানে, খারাপ মানুষ যেখানে, ভালো মানুষ যেখানে, ইমান আমল যেখানে, সর্বোপরি ভালো খারাপ যেখানে নাই। কোন কাজে আছেন? জোরে বলেন, ভালো কাজে। শোনেন, এটা কালকের আগে, কালকের রাতের, গতকালকের রাতের আগের রাত পর্যন্ত আমার কাছে বিশ্বাস ছিল যে এ রাতের মুসলমান যুবক ভাইরা বিশেষ করে এরা বোধহয় ভালো পথেই আছে। জোরে বলেন, ভালো কাজে। শোনেন, এটা।